মাত্র 1-1.5 ঘন্টার লাগি অফার আইছে এই গর্তটা ভরা। খবর, আপনারা খবর পাইছইন নি যে <clears throat> বারইগ্রাম যে রেলগেটের সামনে যে গর্ত, যেটা গর্তটা ভরা অর, আর খুব একটা ভালো খবর। আর তার চেয়ে ভালো খবর অইলো গিয়া, আর মাত্র আধা ঘন্টা সময় আছে। যদি আধা ঘন্টা পরে যদি বৃষ্টি আয়, তো বৃষ্টি আইলে গাতার আবার আপনারা পুকুর সম গর্ত যেটা আছে, এই গর্তটা দেখতে পারবা। মাত্র 1-1.5 ঘন্টার লাগি অফার আইছে এই গর্তটা ভরা। তো যাই হোক, আমি ভিডিও শুরু করলে এবং ভিডিওর মধ্যে ফটো এবং ভিডিও লাগাইয়া, তে বিষয়টা অইছে গিয়া যে আমরা কতটুকু ডেভেলপড অইছে এবং কতটুকু দুর্নীতিমুক্ত আগে অইছে আর কতটুকু ভালো উন্নয়ন অর, তার একটা জ্বলন্ত নমুনা। তে বিশেষ করে অইলো গিয়া আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কে তো গর্ত, পুকুর সম গর্ত, এটা তো মাতিয়া লাভ নাই, অনেক দিন থেকে মাতিয়ার। আর <clears throat> বিশেষ করিয়া বারইগ্রাম রেলগেটের সামনে যেগুলা গর্ত আছে, এই গর্তটা আর কি অত্যন্ত আমরা সৌভাগ্য যে মাটি দিয়া তারা আজকে দের। আর যদি মাটি দিয়া কি গর্তটা ভরে সময় 3টার থেকে 3:30টার ভিডিও আমি লাইভ করিয়া দেখাইমু আপনারা, যদি বৃষ্টি আয় এবং বৃষ্টি হওয়ার পরে যদি ধুইয়া যদি না নেয়, তে কিতা কইতাম, তবে <clears throat> বৃষ্টি তো নিশ্চয়ই আইব, আকাশে তো কালা আছে। আমি এই ভিডিওত আপনারা এমনি দেখতে পাররা যে মাটি ফালাইছে রাস্তার মধ্যে, আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়ক, ন্যাশনাল রোড, এই রোডের মধ্যে ফালাইছে তারা মাটি। আর মাটি দিয়ে এটা বুঝদের আর কি পাবলিকরে, আর পাথর অইব এটা সিটা চকলেটের মতো। তো যাই হোক, বাস্তব যেটা আছে, বাস্তব চিত্রটা আমরা অখন আপনার সামনে তুলিয়া ধরছি। আর আরো 1 ঘন্টা পরে যদি বৃষ্টি আইয়ে, বৃষ্টির পরে আমরা যাইমু আর গিয়া আপনারারে লাইভ করিয়া দেখাইমু যে অফার যেটা আইছে মাত্র 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার লাগি অফার, সেই অফারের আমরা যতটুকু উপভোগ করতাম পারি। আর কিতা কইতাম, এটা সৌভাগ্য এবং এমন একটা সমষ্টিতে আমরা বাস করি, যে সমষ্টি হলো দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি। আর এই সমষ্টির রাস্তাঘাটের উন্নয়ন এটা কইয়া লাভ নাই। আমরা আর কি নিজেরে নিজেরে প্রাউড মনে, আগে কিতা গর্ববোধ মনে করি যে এই ধরনের নেতা আর এই ধরনের যদি সমষ্টির যদি মানুষ থাকে, তারা আগে দুর্ভোগ কিতা, এটা তারার লাগি নিত্য প্রয়োজনীয় জিনিস অই যাব। তে যাই হোক, আমার মতো বাদাইম্মায় আগে তারার পিছনে লাগিয়ে আছে, আমি আরো পিছনে লাগাইমু, কারণ আমরা সামনে 26, 26-এর আগে, 26-এর পরে আর কিছু মাতিয়া পাইতাম না। তে বাস্তব যেটা আছে, বাস্তব চিত্রটা দেখাইয়া আগে তুলিয়া, তে আর কিতা কইতাম, কিচ্ছু কওয়ার মতো নাই। সমষ্টি, আর বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির মতো আর ইলা কোনো যেন সমষ্টি হয় না। তে যাই হোক, একটা আনন্দের খবর যে গর্তটা 1-1.5 ঘন্টার লাগিয়া আর কি ভরাট অর আর কি। তে যাই হোক, আমরা 1-1.5 ঘন্টা ভগবানের কাছে প্রার্থনা করবো বৃষ্টি হোক, ধুইয়া যাওয়ার পরে আবার পুরোনা সেই গাত্তাত আমরা যাইমু আর কি। তে যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।